নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশের BONUS রাশিফল আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বছরের শুরুর থেকে আমরা যদি খেয়াল করি, একের পর এক গ্রহ পরিবর্তন আপনাদের জীবনচক্রকে নানাভাবে পরিবর্তিত করছে, নানাভাবে চেঞ্জ করার একটা চেষ্টা কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি সেটি হতে চলেছে বা হচ্ছে। এবং তার মধ্যে মেষ রাশির সাড়ে সাতি শুরু হওয়া, তাদের দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতি তৃতীয় প্রবেশ এবং এরকম আরও বেশ কিছু ইভেন্ট, আরও বেশ কিছু ঘটনা যেগুলো কিন্তু আপনার জীবনচক্রকে প্রকৃত অর্থেই নানা রকম প্রভাব দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো দু হাজার পঁচিশের জুন আপনাদের কেমন যাবে? এবং আপনারা আরেকটা বিষয় জানেন, এই যে BONUS রাশিফল আমরা আলোচনা করি, সেই BONUS রাশিফল কিন্তু নক্ষত্র ভিত্তিকও আলোচনা করি। অর্থাৎ আজকের অনুষ্ঠানে যেমন আমরা রাশিভিত্তিক আলোচনাটি করব যে মেষ রাশি জাতক জাতিকাদের কি হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে প্রভাব আসতে পারে, তেমনই কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করব এটা আলোচনা করার যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে তিনটি নক্ষত্র রয়েছে, অর্থাৎ অশ্বিনী যাদের গণ হলো দেবগণ, ভরণী যাদের গণ হচ্ছে নরগণ এবং অবশ্যই কৃত্তিকা যাদের গণ হচ্ছে দেবারিগণ, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু আমাদের চর্চা করতে হবে এবং ডিটেলসে উইথ ডিটেলস কিন্তু আলোচনা করতে হবে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, জুন পরিবর্তনের প্রভাবের মাস। আমরা মে মাসে পরিবর্তন দেখেছিলাম এবং সেই পরিবর্তনের যে প্রভাব আমাদের জীবনচক্রে আসার কথা সেটা কিছুটা আমরা জুন মাসে দেখতে পারবো। সবার প্রথমে হেলথ নিয়ে আমাদের কথা বলা উচিত। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি নিচস্থ ছিলেন এবং একটা দীর্ঘমেয়াদী সময় এই নিচস্থ রেট্রোগ্রেড মোশন, কর্কটে অবস্থান, এটা কিন্তু কন্টিনিউ হচ্ছিল। সেই মঙ্গল গ্রহ এবার প্রবেশ করবে সিংহ রাশিতে। কবে প্রবেশ করবে? জুন মাসের অলমোস্ট আপনি ধরে নিতে পারেন ছয় জুন সাতই জুন নাগাদ। এবং যখনই রাশির অধিপতি পুনরায় বলশালী হবেন, হ্যাঁ, পঞ্চমে অবস্থান করবেন, রোগ থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু বাড়বে।
বহু মেষ রাশির জাতক জাতিকাদের রোগ নিয়ে নানা রকমের ভোগান্তি চলছে, রোগ কোনোভাবেই মিটতে চাইছে না, রোগের কোনোভাবেই দমন করতে পারছেন না, রোগ নিয়ে একটা অনিশ্চয়তার জায়গা থেকে যাচ্ছে, তাদের কিন্তু পজিটিভ ভাইবস আসার সম্ভাবনাটাই বেশি। অর্থাৎ রোগ নিয়ন্ত্রণের একটা সম্ভাবনা আমরা দেখতে পারবো, শারীরিক কিছুটা সুস্থতার আভাস পাওয়া যেতে পারে এবং যাদের কোনো ক্রনিক প্রবলেম, সেই ক্রনিক প্রবলেমে কিছুটা বলে না যে একটু ভালো আছে, সেই একটু ভালো থাকার প্রসেস, একটু ভালো থাকার পর্যায়ক্রম আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ ম্যাক্সিমাম একটা পসিবিলিটিস থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের যে এই ধরনের বিষয়ে একটা গ্রোথ যাতে হয়, একটা অপরচুনিটি যাতে আসে এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। ফাইন্যান্সের জন্য আমাদের সেকেন্ড হাউস দেখতে হয়। সেকেন্ডের লর্ড এতদিন দ্বাদশে ছিলেন, হোক না তুঙ্গস্থ, কিন্তু দ্বাদশ ভাবকে তিনি শেয়ার করছিলেন এবং যার প্রভাবে আপনি দেখবেন কোনো না কোনো সমস্যা থেকে যাচ্ছিল ফাইন্যান্স নিয়ে। কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় করলেন, কিছু ভুল ইনভেস্টমেন্ট পুনরায় হলো। আবার অনেক ক্ষেত্রে এটাও দেখা গেল যে নিজের শৌখিনতার কারণে হোক, আর মেষ তো খুব গ্যাজেট পছন্দ করে, খুব আপডেটেড রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকারা সব জানে, একটু আপডেটেড থাকার চেষ্টায় থাকে, একটু লিডিং করার চেষ্টায় থাকে যে পাঁচজন গিয়েছে সেখানে মেষের যে জাতক বা জাতিকা সে হয়তো লিড করবে, বা লিড করার একটা মেন্টালিটি তো হান্ড্রেড পার্সেন্ট তাদের মধ্যেও রয়েছে। তো দেখুন, আমি একটা কথা মনে করি, পজিটিভিটির জায়গাটা আস্তে আস্তে তৈরি হবে, ডেভেলপমেন্টের জায়গাটা আস্তে আস্তে তৈরি হবে, পজিটিভ জায়গা কিন্তু তৈরি করার মতো অবকাশ মেষ রাশি জাতক জাতিকাদের আছে। এবং ফাইন্যান্সের ক্ষেত্রেও যদিও দ্বিতীয় পতি লগ্নে বা রাশিতে থাকবে এবং এটি নেগেটিভ কম্বিনেশন নয়, কোনো প্ল্যানেটই যদি লগ্নে থাকে সেটি খুব নেগেটিভ ফল ইউজুয়ালি দেয় না, যদি না সিগনিফিকেশন অত্যন্ত নেগেটিভ থাকে সেটি সেপারেট ইস্যুস, বাট লগ্নস্থ একটি গ্রহ সে নেগেটিভ ফলাফল স্বাভাবিকভাবে দেয় না। এবার দেখুন, স্যাটার্ন, কেতু, রাহু যখন মেলফিক প্ল্যানেট লগ্নে বসে আছে, এখন তার দেখতে হবে কতটা সে মেলফিক হয়েছে, কতটা তার ঋণাত্মকতা রয়েছে, সেটার উপরে ডিপেন্ড করবে যে সে কতটা নেগেটিভ ফল দিতে পারে বা আদতেও নেগেটিভ ফল দেবে কিনা। এবং মেষ রাশির জাতক জাতিকাদের আমরা এটা লক্ষ্য করতে পারছি যে তাদের যোগাযোগ কিন্তু এবার কার্যত বাড়বে এবং যোগাযোগগুলো ধীরে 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 আপনি দেখবেন যে আপনার পজিটিভ দিকে নিয়ে যাচ্ছে। যেখানে এর আগে আপনি যোগাযোগ করছিলেন, যোগাযোগগুলো হচ্ছিল না, যোগাযোগগুলো পজিটিভ দিশার দিকে আসছিল না, এবার কিন্তু ধীরে ধীরে আপনারা লক্ষ্য করতে পারবেন যোগাযোগও বাড়বে, যোগাযোগের দিশা পরিবর্তন হবে এবং অনেক ক্ষেত্রেই আপনারা পজিটিভ ফলাফল যোগাযোগ সংক্রান্ত বিষয়ে কিন্তু পেতে চলেছেন। যাদের অ্যাটলিস্ট বর্তমানে যোগাযোগের অভাব, হ্যাঁ, এবং সরকারি বিভিন্ন কাজে বাধা মাঝে আপনারা খুব পাচ্ছিলেন, যে কাজটা করতে যাচ্ছেন সরকারি সেটাই হচ্ছে না, যে কাজটি আপনার হয়তো একটা সিগনেচারের ব্যাপার, আপনি বারবার সেই দপ্তরে যাচ্ছেন হচ্ছে না, বা আপনি একটা জায়গায় চাকরি করেন আপনার ট্রান্সফার হয়তো হয়ে গিয়েও হচ্ছে না। তো এই যে বাধা আছে, আজকে আপনি ট্রান্সফারের চেষ্টা করছেন হচ্ছে না, আজকে আপনি অন্যান্য ধরনের যোগাযোগ করার চেষ্টা করছেন হচ্ছে না, অর্থাৎ একাধিকবার আপনি চেষ্টা করছেন যে যাতে যোগাযোগটা করা যায়, একাধিকবার প্রচেষ্টা করছেন যাতে যোগাযোগটা করা যায়, কিন্তু সেই যোগাযোগ আপনি করে উঠতে পারছেন না, এরকম প্রবলেম যাদের আছে তাদের প্রবলেম কিন্তু জুন মাসে অনেকটাই রেহাই মিলবে। এডুকেশনের ক্ষেত্রে আমার অনেক কিছু বলার এ মাসে নেই, তবে যারা রিসার্চে আছেন, পোস্টডক করছেন বা পিএইচডি করছেন বা জাস্ট মাস্টারটা কমপ্লিট করেছেন, এবার একটু রিসার্চের দিকে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তাদের কিন্তু পজিটিভ ভাইবসটা অনেকটাই বাড়বে। রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে গ্রোথ দেখতে পাচ্ছি, পোস্টডক রিলেটেড এডুকেশনের ক্ষেত্রে গ্রোথ দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের রিসার্চ ডিপার্টমেন্ট থাকে, সেই সমস্ত ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের একটা পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা রিসার্চে আছেন, রিসার্চ রিলেটেড যে কোনো বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের কিন্তু অগ্রগতি বা প্রসপ্যারিটি যাই বলি না কেন সেটা অনেকাংশেই আমরা লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। দেখুন, বহু জাতক জাতিকারাই তারা কিন্তু বিদেশে গিয়েছিলেন। মেষ রাশির আমরা একটা লার্জ ক্রাউড দেখতে পারবো যারা ফরেন ট্রাভেল করেছেন, কিন্তু আপনি যেখানে কোথাও যেন গিয়ে অ্যাডমিশন নিয়েছিলেন সেইখানের কিছু পরিবেশ, সেখানের কিছু সিনিয়র রিলেটেড সমস্যা আপনাকে কিন্তু সুস্থ থাকতে দিচ্ছে না। তো যাদের এই পরিবেশ সংক্রান্ত সমস্যা, সিনিয়র সংক্রান্ত সমস্যা, যে সিনিয়র সুস্থ থাকতে দিচ্ছেন না, সিনিয়রের দিক থেকে নানা রকমের ট্রাবল আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। অর্থাৎ রিসার্চে যারা আছেন, রিসার্চ রিলেটেড ম্যাটারে যারা সংযুক্ত আছেন, সংঘবদ্ধ রয়েছেন, তাদের প্রসপ্যারিটির জায়গা রয়েছে। এবং সিনিয়র কেন্দ্রিক, যে আজকে আপনার অফিসের বস, আপনার এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনার যে সিনিয়র আছেন বা যিনি মধ্যস্থতা করছেন তাদের সাথে হয়তো ডিস্টারবেন্স আছে, সেই জায়গা থেকে পজিটিভ ভাইবস হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটুকু নিশ্চিত জেনে রাখুন মেষ রাশি। মেষ রাশির দাম্পত্য আমি অবশ্যই সেটা কভার করব নক্ষত্রভিত্তিক প্রেডিকশানে, চাকরি জীবনটাও আমি নক্ষত্রভিত্তিক প্রেডিকশানে কভার করব। বাট ওভারঅল যাদের ল লিটিগেশন আছে এটা আমি একটু ইন জেনারেল প্রেডিকশান দিতে চাইবো। তো দেখুন, একটা কথা মাথায় রাখবেন, আজকে অনেক মেষ রাশি জাতক জাতিকারা রয়েছেন ল অ্যান্ড লিটিগেশন ইত্যাদি ম্যাটারে যুক্ত হয়ে গিয়েছেন, তাদের ধীরে ধীরে কিন্তু পজিটিভ রেসপন্স আসবেই। তাদের নিয়ে আমি চূড়ান্ত আশাবাদী যে something better will happen, something betterment that you will get. যেখানে যাদের সমস্যাটা হচ্ছে আইনি আইনি জটিলতা, এবং মেষ এমন একটি রাশি না কোনো জটিলতা রাখতে চায় না, পরিষ্কার পরিচ্ছন্ন যেমন কথাবার্তা তেমন চিন্তাধারা, এবং আশাও করে বাকি সবাই পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলবে। কনফিউশন মেষ একদমই পছন্দ করে না। মাঝে মাঝে দু একটা পরিস্থিতিতে মেষের কনফিউশন চলে আসে, দেখবেন মেষ রাশির জাতক জাতিকাদের ঘুম হয় না টেনশনে, যে না কেন এটা হলো, এটাকে কিভাবে ম্যানেজ করা যাবে। মানে মেষ সবসময় একদম পয়েন্টে পৌঁছাতে চাই, মূল জায়গাটাতে পৌঁছাতে চাই যে আলটিমেটলি কনক্লুশনটা কি, যে ভালো থাকবো না খারাপ থাকবো, বা কারোর সাথে কথা বলছি কি পাবো, এই কনক্লুশনটা মেষের কিন্তু দরকার, ভেরি সিগনিফিক্যান্ট। এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আরও একটা বিষয় উপলব্ধি করেছি, রিসেন্টলি উপলব্ধি করেছি, তাদের কিন্তু সাড়ে সাতি শুরু হওয়ার পর প্যানিকটা বেড়েছে বিনা কারণে। এমনিতেই কিছু কিছু ক্ষেত্রে প্যানিক ছিল, বাট প্যানিক যেন আরও বেশি বেড়েছে আগের থেকেও। এখন আপনি বেশি প্যানিক করে ফেলছেন। আগে যে ছিল না আমি বলছি না, I never said that যে আগে ছিল না এখনই করছেন, not like that, এখনও করছেন, আগেও ছিল, পরিমাণটা বেড়েছে। তাই এই যে অযথা প্যানিক, আমি বারবারই বলেছি সাড়ে সাতি চলুক না, অযথা প্যানিক করবেন না। বিশেষ করে ভরণী এবং কৃত্তিকার প্যানিক করার কোনো কারণই নেই, তারপরেও আপনি প্যানিক করছেন। হ্যাঁ, অশ্বিনীর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এমনিতেই প্যানিক আসবে, কিছু কিছু ক্ষেত্রে যেহেতু সাড়ে সাতিটা শুরু হয়েছে আপনাদের প্রভাব কিন্তু আসার সম্ভাবনাটা স্ট্রং। তিনটে নক্ষত্র বিলং করে মেষ রাশি। প্রথম নক্ষত্র অশ্বিনী, দ্বিতীয় নক্ষত্র ভরণী, তৃতীয় নক্ষত্র কৃত্তিকা। অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের নক্ষত্র অধিপতি হচ্ছেন কেতু। অশ্বিনী নক্ষত্রটা মূলত অশ্বিনী কুমার দয় দেববৈদ্যর নক্ষত্র। ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন যমরাজ, অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রবি। এবং কৃত্তিকা নক্ষত্রের আমরা খুব সিগনিফিকেন্ট কিছু বিষয় দেখতে পাই, আমি পরপর বলি। দেখুন, অশ্বিনীর ম্যারেজ লাইফের যে প্রবলেমটা সেটা সমাধান হবে। অনেকের ক্ষেত্রে ম্যারেজ করতে চলেছেন, ম্যারেজ করার টার্গেট রেখেছেন, কিন্তু হয়তো অ্যারেঞ্জ ম্যারেজ করছেন বা অ্যারেঞ্জ ম্যারেজ করবেন বলে মনস্থির করেছেন, সেখানে গিয়ে আপনার প্রবলেম সলভ হচ্ছে না। অ্যারেঞ্জ ম্যারেজ করার একটা মেন্টালিটি রেখেছেন, কিন্তু আপনি দেখছেন জোটক মিলছে না, অন্য একটা সমস্যা হচ্ছে, অন্য যে কোনো ধরনের একটা প্রবলেম হচ্ছে, সেটা সমাধান হবে। অনেকের ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি, একটা হিউজ মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা রয়েছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের এই ভুল বোঝাবুঝি আছে, হিউজ মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রসপ্যারিটি, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা গ্রোথ, সেটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের কিছু অবকাশ রয়েছে, এই ধরনের কিছু অবকাশ পজিটিভভাবে কিন্তু পাওয়ার সম্ভাবনাটা প্রবল। এবং অশ্বিনী নক্ষত্রে যাদের ফাইন্যান্সের অসুবিধা, এই মাসটা ভালো যাবে, খুব ভালো যাবে কাজের জায়গাটা, বিশেষ করে যারা চাকরিতে আছেন। অনেকেই তো চাকরি পরিবর্তনের ইচ্ছা পোষণ করেন, তবে সবসময় যে আপনি চাকরি পরিবর্তন করছেন এটা নয়, তবে চাকরি যারা পরিবর্তন করতে চাইছেন, চাকরি কেন্দ্রিক অসুবিধার জায়গাটা যাদের বেশি আছে, তাদের সেই অসুবিধা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। চাকরি কেন্দ্রিক অসুবিধাটা অশ্বিনীর মিটবে। এবং অনেক অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকারা মাঝে এমন কিছু পরিস্থিতি হয়েছিল যেখানে আপনি কি যেখানে আপনাকে বিনা কারণে অপদস্থ হতে হলো, বিভিন্ন রকমভাবে আপনার সম্মানহানির জায়গা তৈরি হলো, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় দেখতে পারবো। অর্থাৎ রাশি যদি অশ্বিনী হয়ে থাকে, এই ধরনের বিষয়ে একটা প্রসপ্যারিটি, একটা ডেভেলপমেন্ট, একটা গ্রোথ পাবেন। অশ্বিনী নক্ষত্রের এডুকেশনটা কিছুটা বেটার, স্বাস্থ্য যেমন মেষের বলেছি তেমনই থাকবে এবং আইনি জটিলতাটা যেমন মেষের বলেছি তেমনই থাকবে। র্যান্ডম প্রবলেমগুলির মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে, যে কোনো ইনভেস্টমেন্ট হিউজ করার ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে। নক্ষত্র ভরণী যদি আপনার হয়ে থাকে, দেখুন ভরণীর দিনকাল যে খুব খারাপ যাচ্ছে not like that, কিন্তু ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের তো নরগণ, এরা অত্যন্ত কোথাও যেন মন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, এরা সৎকার করতে পছন্দ করে, প্রচুর পরিমাণে মানুষকে ভালোবাসতে পছন্দ করে, সাপোর্ট করতে পছন্দ করে, ধরে আনতে বললে বেঁধে আনে দেখবেন একদল, ভরণী অনেকটা তাই। ভরণীর কারেন্ট প্রবলেমের মধ্যে একটা ফাইন্যান্স প্রবলেম হিউজ রয়েছে এবং কিছু লাইবিলিটিস, কিছু অর্থনৈতিক লাইবিলিটিস, আপনি লাইবিলিটিস থেকে বেরোতে পারছেন না, সেই জায়গাটাকে ধীরে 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 ম্যানেজ করতে হবে। আমি জানি, আমি বুঝি যে অর্থনৈতিক লাইবিলিটিস আপনি ম্যানেজ করতে পারবেন, ধীরে ধীরে ম্যানেজ করার কম্বিনেশন অনেকটাই তৈরি করতে পারবেন, এখানে নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। ভরণী নক্ষত্রের ম্যারেজ রিলেটেড প্রবলেম সমাধান হবে। তবে যারা ব্যবসা করেন এবং একটু হিউজ লগ্নি করেছেন ভরণীর, অনেকেই আছেন একটু বেশি লগ্নি হয়ে গেছে, ওয়েল তাদের ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে। লগ্নির ক্ষেত্রে যদি আপনার পরিকল্পনাটা সঠিক হয়, লগ্নির ক্ষেত্রে যদি ধারণাটা সঠিক হয় সেটা বেটার। সঠিক লগ্নি করার প্রয়োজন ভরণী নক্ষত্রে, অতিরিক্ত লগ্নিতে সমস্যা আসতে পারে, তাই লগ্নির নিয়ন্ত্রণ রাখাটা অত্যন্ত দরকার। আর নক্ষত্র ভরণীর ক্ষেত্রে আরও একটি বিষয় প্রযোজ্য, যে সমস্ত জাতক জাতিকারা নতুন করে নিজের একটা স্টার্ট আপ করতে চাইছেন, হয়তো বয়স আঠারো উনিশ কুড়ি বাইশের মধ্যে বয়স, ছোটই বলবো আমি, বাট হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু একটা স্টার্ট আপ করার যোগ আছে। বার্থ চার্টের সাথে মিলছে এমন কোনো কাজ করুন। অনেক ক্ষেত্রে আমরা দেখি কি বলুন তো, যে এমন কাজ করছেন যেখানে বার্থ চার্টের সাথে কোনো ম্যাচ নেই, সেখানে যে সাকসেস পাবেন না এরকম হয় না, কিন্তু পরিমাণটা কম। যখন আপনার গ্রোথ হওয়ার কথা ছিল সর্বোত্তম, সেখানে গ্রোথ অনেকটাই নিচে। যখন আপনার গ্রোথ কম বা গ্রোথ নেই বললেই চলে, যেখানে আপনার গ্রোথ সর্বোত্তম হওয়ার কথা ছিল সেখানে জাস্ট ওকে ওকে গ্রোথ হলো, সেটা ভালো লাগবে না। নক্ষত্র কৃত্তিকা, স্পষ্টবাদিতা কমাতে হবে। কৃত্তিকা বিনা কারণে প্যানিক করছেন, প্যানিক কমান। অ্যাংজাইটি স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। প্রয়োজন হলো অ্যাংজাইটি আসলো, ঠিক আছে, that separate issues, কিন্তু কোনো না কোনোভাবে বিনা কারণে এই যে আপনার টেনশন নেওয়ার হ্যাবিটটা, এটা বন্ধ করতে হবে। কৃত্তিকার কিছু শত্রু সমস্যা আছে, সেটা মিনিমাইজ হয়ে যাবে এ মাসে, জুন মাসে কৃত্তিকার এদিক থেকে ভালো। কৃত্তিকার কিছু হঠাৎ সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে। কৃত্তিকা নক্ষত্রের কিছু জাতক জাতিকারা রয়েছেন যাদের কথার কারণে কিছু সম্পর্ক নষ্ট হয়েছে, সেই সম্পর্কগুলো কিন্তু পুনরায় ঠিক হতে পারে, তার একটা হিউজ সম্ভাবনা দেখতে পাচ্ছি বা সেই সম্ভাবনাটা কিন্তু তৈরি হচ্ছে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই যে ইনভেস্টমেন্ট করেছেন এর আগে, প্রচুর ইনভেস্টমেন্ট অলরেডি করা হয়ে গেছে, সেই ইনভেস্টমেন্ট থেকে তো রিটার্ন দরকার, ধীরে ধীরে রিটার্ন পেতে শুরু করবেন। বাট চট জলদি এক গাদা রিটার্ন একবারে কিন্তু আসবে না। কৃত্তিকা নক্ষত্রের মায়ের স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, নিজের স্বাস্থ্য, স্বীয় স্বাস্থ্য উন্নতির জায়গাও কিন্তু কৃত্তিকার দেখতে পাচ্ছি। কিছু নতুন সম্পর্ক হওয়ার যোগ রয়েছে, সেদিক থেকে আমি মনে করি পজিটিভ ভাইবসই আসবে। নতুন সম্পর্কের যোগ কৃত্তিকার ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং কৃত্তিকার কনফিডেন্সটা বেড়ে যাবে। ঠিক পনেরোই জুনের পরে আপনার যে কনফিডেন্স লেভেলটা সেটা দেখবেন অনেকটা হিউজ হয়ে যাচ্ছে। কৃত্তিকার ম্যারিটাল লাইফ মধ্যম প্রকৃতির, বিয়ের ক্ষেত্রে একটা বাধা আছে, এখনও আছে, ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। কৃত্তিকা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা তারা পারিবারিক অশান্তির মধ্যে রয়েছেন, পরিবারের কোনো সদস্যদের সাথে জটিলতা, পরিবারের কোনো সদস্যদের সাথে বারবার অশান্তি, নেগেটিভিটি, অশান্তির অবকাশ, এই জায়গাগুলো তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস হান্ড্রেড পার্সেন্ট আসবে। তাদের ক্ষেত্রে কিন্তু একটা মোরাললেস বেটার রেজাল্ট, ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু হিউজলি লক্ষ্য করতে পারছি। দেখুন, আজকের অনুষ্ঠানটি ছিল জুন দু হাজার পঁচিশের BONUS রাশিফল। আমি চেষ্টা করলাম মেষ রাশির জাতক জাতিকাদের এবং মেষ রাশির সমস্ত নক্ষত্রদের নিয়ে আলোচনা করতে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।